আজ দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস সভাপতি ohidul ইসলামের আহ্বানে সোনপুর বাজারে একটি NRC বিরোধী সভা ও জয়েন্ট এন্ট্রান্সে বাংলায় লেখার অধিকার চেয়ে বিশাল পথ মিছিল করেন।
বাংলার মামাটি মানুষের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই NRC র বিরুদ্ধে, NRC র বিরুদ্ধে।
অংশগ্রহণ করেন দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি শুভাশিস চক্রবর্তী, arabul Islam, শক্তিপদ মণ্ডল, ohidul ইসলাম, মনিরুল ইসলাম সহ আরও অনেকে। PM news 365।